গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের ডিমের অমলেটের তরকারি করে দেখাবো। আর এই ডিমের অমলেট আমি করতে কী কী লাগছে দেখো। আমার আলু লাগছে, পেঁয়াজ লাগছে, রসুন লাগছে, আদা লাগছে আর টমেটো লাগছে। আমি চারটে ডিমের অমলেট করব। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, এই ডিমের অমলেটের তরকারি করতে আমার কী কী লাগছে দেখো। আদা, রসুন নেবো, এগুলো সব বেটে নেবো। রসুন, অল্প একটু টমেটো কিন্তু আমি বাটবো, অল্প একটু পেঁয়াজ বাটবো, আর এইটা আমি ভেজে দেবো। এই টমেটো আর পেঁয়াজটা আমি ভাজবো। এই মশলাটা আমি বেটে নিই বন্ধুরা, তারপর তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি ওর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। এই চারটে ডিমই আমি অমলেট করব। একটু নুন দিয়ে নিয়েছিলাম। এই চারটে ডিম আমি ভালো করে গুলে নিই। এটা আমি অমলেট করে তারপর আমি কিন্তু রান্নাটা শুরু করব। তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এই চারটে ডিম ফাটিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু এটা একসাথেই ভাজবো। আমার ডিমটা একটু হোক, অমলেট করে তুলে নেওয়ার পর আমি তোমাদের রান্নাটা দেখাবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু ডিমটাকে উল্টে দিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নিয়ে তোমাদের রান্নাটা করা দেখাবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু ডিমের অমলেটটা তুলে নিয়েছি। চারটে যেহেতু ভেজেছি, ওটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার দেখো, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যতটা তোমরা ডিম করবে। আমি চারটে ডিম করব, তার জন্য আমি পরিমাণ মতনই সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি অল্প একটু গোটা জিরে দিলাম। দিয়ে এবার এই আলুগুলো দিয়ে দিলাম।
আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হোক, তারপর আমি মশলাটা কী বেটেছি দেখে নাও। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমার বাটা আছে। আর কিছুটা দেখো পেঁয়াজ আর টমেটো আমি দেবো, মানে আমি ভাজবো আলুর সাথে। আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু আলুটা ভাজা ভাজা করতে হবে। আমি টমেটোটা একটু পরে দেবো, কিছুটা তো বেটে নিয়েছিলাম আর কিছুটা আমি পরে দেবো। বন্ধুরা দেখো আমার আলু আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। আমি কিন্তু এবার পরিমাণ মতো নুনটা দেবো। আমি প্রথমে নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতনই কিন্তু নুন হলুদ মিষ্টিটা দেবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে এই ডিমের অমলেটের তরকারি খেতে সবাই ভালোবাসে, তাই জন্যে আমাকে ডিমের অমলেটের তরকারিটা করতে হয়। তোমরা কিন্তু করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে খেতে। আমি একটুখানি স্বাদের জন্য অল্প একটু চিনি দিলাম, তোমরা নাও দিতে পারো কিন্তু চিনিটা। আমরা একটু খাই তো, একটু চিনি দিলে কী হয় বলো তো, তরকারিটা খুব টেস্ট হয়ে যায়। ভালো করে একটুখানি ভেজে নিই, তারপরে আমি টমেটোটা দেবো। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তারপর কিন্তু আমি মশলাটা দেবো। তোমরা অমলেটের তরকারি ভাত দিয়ে করে খাবে, খুবই ভালো লাগে খেতে। আমি তো এইভাবেই করি, তোমরা কীভাবে করো অমলেটের তরকারি প্লিজ কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা এবার আমি এই মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে রান্নাটাকে।
যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। আর এইভাবে অমলেটের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, কষতে কষতে কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে আসছে। আমি এই যে মশলা বাটা মশলাটা আছে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এই জলটাই কিন্তু আমি আলুর মধ্যে ঢালবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই মশলার জলটা দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো অমলেটের ঝোল খাবে তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবে, আর যদি মনে করো না মাখা মাখা খাবে তাহলে জলটা অল্প দেবে। আমি আরও অল্প একটু জল দেবো। আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কেন অমলেটটা তো দেওয়ার পর একটুখানি ফোটাতে হবে, তার জন্য একটু জল লাগবে। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসছি, মনে হচ্ছে তখন হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু একটু ধনে পাতা দেবো নামাবার টাইমে। বন্ধুরা, আমি এবার অমলেটটা যেটা করেছিলাম দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। যেহেতু একটু ভাত দিয়ে খাবো তো, সেহেতু একটুখানি ঝোল না রাখলে হবে না, সেই জন্যে তোমরা ঝোল নাও রাখতে পারো, তোমরা কিন্তু একটু মাখা মাখা করলেও করতে পারো। আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, অল্প একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি এক্ষুনি ফিরে আসছি। ঢাকাটা খুলে দেখি আমার হয়ে গেল কি না। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার ডিমের অমলেটের তরকারিটা নামানো হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ বাড়িতে করে খেও আর কমেন্ট বক্সে জানিও তোমরা কিভাবে করো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ এক আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।